বন্ধুরা, ব্যস্ত শহরের একঘেয়েমি কাটিয়ে যারা একটু বাঁধনহারা আউটিং খুঁজছেন তাদের জন্য থাইল্যান্ডের পাতায়া বিচ রাতের এক অন্য জগতের ঠিকানা। দিনের বেলায় শান্ত সমুদ্র, রাতে যেন এক দুষ্ট বানরের মতো চঞ্চল হয়ে ওঠে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনার থাইল্যান্ডের পাতায়ার সেই বিচ এবং সেই বিচ রোডের কি অবস্থা। তারপরে যারা থাইল্যান্ডের পাতায়া নিয়ে অনেক আগ্রহ থাকে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি আমি বানিয়েছি। পাতায়া বিচের এই সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত কি হয় এখানে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা যা দেখতে চান তাই আপনারা এখানে দেখতে পাবেন, বা আপনারা যে আগ্রহ নিয়ে পাতায়া আসেন বা আসার পরিকল্পনা করছেন সেগুলো হয়তো আপনারা দেখতে পাবেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing Bador এ অনেক অনেক শুভেচ্ছা। দিনের আলো নিভে যাওয়ার সাথে সাথেই পাতায়ার মেজাজ বদলে যায়। এ যেন সেই বানরের মতো যে সারাদিন শান্ত থাকার পর রাতে সুযোগ পেলেই গাছে উঠে দৌড়ায়। আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি ঠিক তেমনি কাজ আর দায়িত্বের বন্ধন কাটিয়ে পাতায়ার রাতের চঞ্চল স্রোতে গা ভাসিয়ে দিলাম। সমুদ্রের ধারে রঙিন আলোর ঝলকানি যা রাতের প্রকৃতিকেও আরও রহস্যময় করে তোলে। সমুদ্রের ঢেউয়ের সাথে রক, পপ আর সিক্সটিনজের হালকা মিউজিক, এক অদ্ভুত মিশ্রণ। আপনার পা যেন আপনা আপনি নেচে ওঠে। আমি এখন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তাটা দেখার আমরা যারা আমাদের যারা যুবক ভাইরা আছেন তাদের একটা কিন্তু যারা পাতায়া ভ্রমণ করতে আসেন তারা কিন্তু এই রাস্তা দিয়ে একবার হলেও এ মাথা থেকে ও মাথা কিন্তু তারা হেঁটে বেরিয়েছে। রাতের যে রানী, সুন্দর সুন্দর রাতের রানীগুলোকে তারা কিন্তু অপলক দৃষ্টিতে কিন্তু চেয়ে দেখেছে। কিন্তু এর মধ্যে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেকেই এখান থেকে তারা এ তাদের হোটেলে নিয়ে যায় তাদের পছন্দ অনুযায়ী। এখানে যারা দাঁড়িয়ে থাকে তারা আপনাকে অনেকভাবেই সম্বোধন করবে, অনেকভাবে তারা ডাকবে, বিভিন্ন রকম তারা অফার করবে। কিন্তু আপনার যে কাজটা থাকবে, যদি আপনারা এগুলোতে ইন্টারেস্টেড হন, আপনার যে কাজটা থাকবে সেটা হচ্ছে আপনি যা কিছুই বলেন না কেন, যা কিছুই করেন না কেন, সেটা খুবই সাবধানতার সহিত করতে হবে এবং পাশাপাশি আপনাকে খেয়াল রাখতে হবে যে সেফটি নিজেকেই রাখতে হবে। যখন আপনারা তাদেরকে যদি কোনো অফার দেন, তারা যদি অ্যাকসেপ্ট করে, সব কিছু দরদাম ঠিকঠাক করে নিয়ে করবেন এবং আপনি যে হোটেলে উঠেছেন সেই হোটেল গেস্ট ফ্রেন্ডলি কিনা সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি আপনার রুমে যদি টাকা পয়সা সব ধরনের দামি জিনিসপত্র আপনারা সবসময় সেফ রাখবেন, কারণ আপনি তাদেরকে চেনেন না। যদিও এসব বিষয়ে বেশি একটা প্রবলেম নাই, কারণ তারা খুবই প্রফেশনাল আমি যতটুকু জেনেছি। তারপরেও আমি আপনাদেরকে বলবো যে তাদের সঙ্গে ডিল করতে হলে খুবই সাবধানতার সহিত ডিল করবেন এবং পাশাপাশি আপনাদের নিজের যে সেফটি সেটা সবসময় বজায় রাখবেন। পাতায়া বিচ প্রমাণ করে ছুটি মানে শুধু রিল্যাক্স নয়, ছুটি মানে নিজের ভেতরের শিশুটিকে মুক্তি দেওয়া, একটু বাঁধনহারা হয়ে বাঁচা। তবে সবারই মনে রাখা উচিত, সব আউটিংয়ে যেন আইন মেনে অন্যের প্রতি সম্মান রেখে হয়। দুষ্টুমিটা থাকুক কেবল হাসিতে আর আড্ডায়। আর আপনারা যারা বাঁধন ভেঙে দিতে চান তারা নির্দ্বিধায় বাঁধন ভেঙে দিতে পারেন। আমি একটি কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা বাঁধন ভেঙে দিয়ে এই পরীদের সঙ্গে, রাতের পরীদের সঙ্গে আপনারা ঘুরে বেড়াতে চান, তাদেরকে আমি একটি কথা বলি, আপনারা যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে আপনারা দাম দর সব কিছু কিন্তু ঠিকঠাক করে নেবেন, কারণ না হলে কিন্তু আপনারা একটা বড় ধরনের বিপদে পড়তে পারেন। যদিও তারা খুবই প্রফেশনাল, তাই বিষয়গুলো খুব মেনে চলে, কিন্তু তারপরেও আপনারা আপনাদের নিজেদের দিক থেকে সতর্কতা অবলম্বন করবেন এবং সবসময় সত্যি কথা বলতে নিজের সিকিউরিটিটা আগে সবার আগে প্রাধান্য দিবেন। এই রোডটা দিয়ে সামনে এগুলেই ওয়াকিং স্ট্রিট, আর এই বিচ রোডটা খুবই জনপ্রিয়, অসম্ভব রকমের জনপ্রিয় একটি বিচ এই পাতায়া বিচ রোড। আর এখান দিয়ে কিন্তু যখন আপনারা ওয়াকিং স্ট্রিটের দিকে যাবেন তখন কিন্তু দেখবেন যে অসংখ্য ম্যাসাজ পার্লার আছে, চাইলে আপনারা সেখানটাও কিন্তু আপনারা আপনাদের ফুট ম্যাসাজ বা বডি ম্যাসাজও করে নিতে পারেন। পাতায়ার বাতাস রাতের বেলায় যেন একটু বেশি দুষ্টু। এখানকার পরিবেশের মজাটাই হলো এখানে সবাই স্বাধীন, সবাই নিজের মতো। তবে মনে রাখবেন সবটাই যেন শালীনতার গণ্ডি ভেতরে থাকে। আমাদের আউটিংয়ের মজা তো ছিল, তবে সবসময় সবার প্রতি সম্মান বজায় ছিল। এটা সেই ধরনের প্রাপ্তবয়স্কদের আড্ডা যেখানে হাসি ঠাট্টা চলে কিন্তু শালীনতা বজায় রেখে। তারপরেও আপনারা যারা বাঁধন ভেঙে দিতে চান তারা আপনাদের নিজেদের রিস্কে আপনারা সেগুলো বাঁধন ভেঙে দিতে পারেন। সমুদ্রের পাড়ে হেঁটে চলার মজাই কিন্তু আলাদা। এখানকার কিছু বিশেষ পানীয়ের স্বাদ নিতে কিন্তু ভুলবেন না। তবে মনে রাখবেন মাত্রাতিরিক্ত কোনো কিছুই ক্ষতি।
থাইল্যান্ড নিয়ে আমার অনেক ভিডিও আছে, চাইলে আপনারা সেই সব ভিডিওগুলো দেখতে পারেন। আমি যেহেতু থাইল্যান্ড বেশ কয়েকবার ভ্রমণ করেছি, থাইল্যান্ড নিয়ে আমার অসংখ্য ভিডিও আছে। আমি কিভাবে কত কম খরচে ঘোরাফেরা করি এবং কম খরচে আমি কোথায় থাকি সেই সব সম্পর্কে কিন্তু আমি আমার ভিডিওগুলো বেশিরভাগই তৈরি করে থাকি একদম খুবই কম খরচে, আপনারা সেগুলো দেখতে পারেন। এবং সিঙ্গাপুর নিয়েও কিন্তু আমার অনেক কম খরচে আমি কিন্তু ঘুরে বেরিয়েছি। আমি তিন রাত চার দিন মাত্র ষোলো হাজার টাকায় ঘুরে বেরিয়েছি, চাইলে সেই ভিডিওগুলোও আপনারা দেখতে পারেন। আমার যে বিশেষ অনুরোধ থাকবে আপনাদের জন্য, এই বিচ রোডে যদি আপনারা কোনো রাতের রানীকে আপনি সঙ্গে করে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনারা নিরাপত্তা বজায় রাখবেন এবং নিজের যে মূল্যবান জিনিসপত্রগুলো আছেন সেগুলো খেয়াল রাখবেন, যতটুকু সেভ করে রাখা যায়। আরেকটি কথা, তাদেরকে নিয়ে যাওয়ার আগে অবশ্যই ঠিকঠাক করে নিয়ে যাবেন, কারণ এরকম অনেক ঘটনা আছে পরবর্তীতে তারা অনেক ঝামেলা করে। লেভেলের উপরে গেলেই সব কিছু কিন্তু ক্ষতিকারক। যা হোক, রাতের পাতায়া বিচের মূল আকর্ষণ হলো এর জনজীবন, হরেক রকম মানুষ, তাদের বিচিত্র গল্প, এই যেন এক চলন্ত থিয়েটার। আমি এই পাতায়া বিচের এ মাথা থেকে ও মাথা হেঁটেছি শুধুমাত্র আপনাদেরকে এই পাতায়া বিচের দৃশ্য দেখানোর জন্য। যারা অনেক আগ্রহ নিয়ে ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি সম্পূর্ণ পাতায়া বিচের এ মাথা থেকে মাথা আমি দেখিয়েছি, আমি যতটুকু পেরেছি। ভ্রমণের আড়ালে লুকিয়ে থাকা সব দুষ্টু মিষ্টি সিক্রেট জানতে চান? তবে দেরি কেন, Outing Bador এ যোগ দিন আর চলুন একসাথে দুষ্টুমি করি। দেখা হচ্ছে পরের ব্লগে। প্রতি সপ্তাহে কিন্তু আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনাদের ঘোরাফেরা আরও সাশ্রয়ী এবং আরও সহজ হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Outing Bador এর সঙ্গে থাকবেন।